হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। আমরা আজকে এক জায়গায় ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। সবাই আমার ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমরা এখন আছি কোনাবাড়ি ফ্লাইওভারের নিচে। কিছুক্ষণের মধ্যে আমাদের গন্তব্য স্থানে আমরা পৌঁছে যাব। তো চলেন ব্লগ শুরু করছি। তো আমরা চলে আসলাম, আমরা এক ভাইয়ের বাসায় আসলাম, আমাদের বিল্লাল ভাইয়ের বাসায় আসলাম তো সারপ্রাইজ দেওয়ার জন্য। তো চলেন যাই। তো বাচ্চাদের জন্য কিছু চিপস, চানাচুর, টুকটাক আবিজাবি বাচ্চাদের জন্য নেওয়া হচ্ছে। আমাদের দুইটা ভাগিনা আছে, আর আমাদের এই ভাইয়ের ছেলের নামও আমাদের ছোট্ট আবদুল্লাহর নামে নাম, কিন্তু ওইটা হচ্ছে বড় আবদুল্লাহ আর আমাদের আবদুল্লাহ হচ্ছে ছোট আবদুল্লাহ। তো আমাদের ছোট আপা কিছু কেনাকাটা করছে বাবুদের জন্য।
কত হয়েছে আমরা দেখ
এই যে এই বিল্ডিংয়ে থাকে আমার ভাই, চাচাতো ভাই বিল্লাল ভাই।
তুই
তো সব কিছু কেনাকাটা শেষ, তো চলেন এবার যাই আমরা।
আচ্ছা না অর্ধেক আচ্ছা আচ্ছা খাও দুজনে মিলে।
এই যে এই বাড়িতে আমাদের বিল্লাল ভাই থাকে। তো চলেন আমরা প্রবেশ করি আমাদের বিল্লাল ভাইয়ের বাসায়। তো ভাবিকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসলাম, আমাদের লাবণী ভাবিরে। আপনারা অনেকেই দেখেছেন, আমাদের অনেক ভিডিওতে ছিল, তো সেই জন্য আমরা সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসলাম। ভাই অবশ্য জানে, কিন্তু ভাবি জানে না। তো চলেন যাই। তো চলে আসলাম ভাইয়ের বাসায়। এই যে ভাই রুম, তো চলেন ভাই রুমে যাই।
কাকা কাকা
এই দুই পিচ্ছি তিন পিচ্ছি, এই যে আমাদের বড় আবদুল্লাহ ওই যে। তো ভাইয়ের বাসায় বসে আছি, সবার সাথে গল্প করছি। এই যে আমাদের হাবিবা বসে আছে, হ্যাঁ আমরা সবাই বসে আছি, গল্প করছি। আর ভাবি বিরিয়ানি গরম করছে। অবশ্য আমরা বাসা থেকে খাওয়া দাওয়া করে আসছি তারপরও। আর ভাই কথা বলছে, মোবাইল আসছে। এই যে হচ্ছে বেলকনি, দেখি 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 বাবা ও বাবা, যে হচ্ছে আমাদের বড় আবদুল্লাহ। আবদুল্লাহ, এই যে আমাদের বড় আবদুল্লাহ, এটা বড় আবদুল্লাহ না বাবা?
এই যে দুইটা বেডরুম। হুম, এই ছেলের পড়ার টেবিল।
উকিয়ে উকিয়ে দেখতাছে কি করতেছে, কি করে
এটা
দিকে দিকে।
এটা হচ্ছে কিচেন, কিচেন রুম। হ্যাঁ, তো এই যে কিচেন রুম, এটা হচ্ছে বেসিং, আর এটা হচ্ছে টয়লেট।
হ্যাঁ আইসাও দাদি মায়ও বাইর কর, আমি বাইর
লাবিবরে আবার দাব দিব তাই। না না, হেডা না আঙ্গ হইছে।
এখানে ভাই ভাবি বিরিয়ানি আয়োজন করেছিল, আমরা খেলাম আলহামদুলিল্লাহ।
মাইও আগে করছে, এখন একটু বড় হয়েছে তখন বুঝে না।
আমি দেশে গেলে না চার পাঁচটা করে ডিব্বা লইয়া যাই, এরা পছন্দ করে জালের মায় ও হ্যাঁ লইয়া যায়।
দেখে রাখো এই
আর দেশ গ্রামে লাগে তো ডিব্বা ডিব্বা
আমি যতবার যাবো কিছু যদি বানাই, যেমন সেরেলাক্স, তারপরে সুজি পাস করে যদি বানাই, ওই
দুই বেলা
বাইরে।
কইলে দুইবার তিনবার মানে
মানে কেজির লোক একটু দিয়া দেন
ওই দুঃখ না, এটি আগে পুরা করলেই
তাহলে তোমাদের কোথায় দিলেন?
হুম ঠিক আছে, আমি ওকে কাছে জিগামো কেমনে কি করা, তাহলে এটা তো কুলাই না বুঝাই ঠিক আছে। আবার খায়ও না, খাই গুলো তাহলে সেটা খাওয়াইতে মন চায়।
সেরেলাক্স বানাই নিলে ওটি অনেক পুষ্টি, অনেক পুষ্টি। সন্ধ্যার সময় যেহেতু সুপের মতো বুঝতে।
ঘোড়ার দুধ আনছি তো, ফিচার আনছি তো, ফিচার আনছি এলিগে আমার ব্যাগটা ফিচার আছে, একটা রুমাল
মুহ দিয়ে রাখে এই দশ
এই যে দই আর বিরিয়ানি, এই যে দইটা বগুড়ার দই, সেই স্বাদ, অনেক স্বাদ দইটা আমরা খেলাম মাশাআল্লাহ, অনেক স্বাদ হয়েছে দইটা।
আছে।
আর হচ্ছে বিরিয়ানি হঠাৎ করে আসলাম, জানে না আমরা আসবো, কিন্তু বিরিয়ানির আয়োজন করছিল, তো এই জন্য হঠাৎ করে এসে আমরা পেয়ে গেলাম বিরিয়ানি, দই, অনেক স্বাদ।
আবার এই বাহের গুলা।
ঠিক আর কারাকারি খেলবা আমার থেকে নাও, আমার থেকে নাও।
আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে আমাদের খেলতেছে আয়সা মনে, আয়সা মনে খেলতেছে, আর লাভিব মোবাইল টিপতেছে। তো সবাই খেলতেছে। এই যে আমাদের ছোট, এটা হচ্ছে বড় আবদুল্লাহ। হ্যাঁ আবদুল্লাহ,
হ্যালো হ্যালো,
হাই দাও, হাই হাই।
মারো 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 মারো
কি নিছে বড় আবদুল্লাহ, কি নিছে? পাটি নিয়ে গেছে,
মারো মারো, পাটি রেখে দাও।
রাখতে পারতেছে না, খুলে গেছে গা।
মারো মারো, না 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 না, এই চা আবার দেখলে আবার চাও খাইতা, দুধ চা তো তাহলে দুধ চাই তো বানাই।
আইয়া বলে আমার এটা আমার এই শিকারে আর আইসক্রিম কে খাইব?
ওই যে ইয়ে
ওই সাদিয়া দিয়ে জিবরাটা কাইতে আমাকে দিয়ে
ওই
দেন আপনি দিবে না না আর বাঘা বাঘি রে তার কাছে দেয় আছে।
দেন।
দত্ত
আইসক্রিম কে খাবে?
নে দিয়া দিয়া খেল।
আল্লাহ, আইসক্রিম খায় না তো, ঠান্ডা। দেখছো এটা কি? পোকা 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 পোকা, ইস মাথা নষ্ট হয়ে যায় আইসক্রিম না খেলে,
পোকা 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 খাইবা?
সব পোলা পাইনি আল্লাহ, আইসক্রিমের পাগল।
মাথা নষ্ট। পোকা দেখছো, পোকা। সুন্দর করে বসে খাও, সুন্দর করে বসে। এভাবে শুয়ে খায় না তো।
আইসক্রিমের পাগল পাগল।
আয়সা কি খায়? আইসক্রিম খাচ্ছে। আবদুল্লাহ মামার বাড়ি আসে যে আইসক্রিম খাচ্ছে, কি মজা করে দেখছেন, বাটিটা চেটে চেটে খাচ্ছে। মামা আইসক্রিম এনে দিছে, এক বাটি আবদুল্লাহ খেয়ে শেষ করছে।
এই যে এই যে এই
না আবদুল্লাহ, এই যে বড় আবদুল্লাহ, এই যে বড় আবদুল্লাহ, বড় আবদুল্লাহ আইসক্রিমের মধ্যে কি পোকা? না
আব্দুল্লাহ, এই যে পোকা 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 দেখাও।
কই পোকা কই বা এই পোকা। বড় আবদুল্লাহ আইসক্রিমের মধ্যে পোকা, আর ছোট আবদুল্লাহ এই যে বাটি খেয়ে লেগেছে সব। দেখছো, এক বাটি আইসক্রিম দুই ভাই শেষ করছে, দুই আবদুল্লাহ।
দুই আব্দুল্লাহ।
হুম।
এই যে
ছোট্ট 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 মুখটা ধুয়ে নিয়ে আসো।
মুছে
না।
পয়সা নিয়ে নিয়ে রোজ কি করে ইয়া দিতাছে নাতিনে করে।
আজকে কালকে না করছি করি না, আগও করি না, হনও করি না। হ্যাঁ ল যাইতে
আব্দুল্লাহ কই আছে? মামা বাড়ি এসে বল খেলছে আব্দুল্লাহ।
ও এসে ওই যে আব্দুল্লাহ বল পছন্দ করে, আজকে দেখা গেল ঘরে বল
তো এদিক দিয়ে আমাদের লাবণী ভাবি, বোনও ভাবিও তো চা বানাচ্ছে কিচেনে, আর গল্প করছি।
কালকে আমি মশলা কিনতে গেছি, পাশের বেগের বাসায় ওই মাদার বাজার করতে আমি গেছি মশলা এটা কুত্তা
বাচ্চারা খেলাধুলা করছে, মোবাইল দেখছে কেউ। এই যে বাচ্চারা খেলাধুলা করছে। গোল গোল হয়ে গেছে, গোল।
ব্লেন্ডার এটা না, এটা কি স্টিলের? এটা বিদেশ থেকে আনাছিলেন নাকি?
ওই যে ডিজাইন বাসা না
ও পয়সা খবর বালা।
এই যে চার মধ্যে বলবো, চার মধ্যে।
এত
আব্দুল্লাহ দুষ্টামি করো না।
মা বিস্কুট দিছে আর কি খাই না না
আরে পোলা মানে খাইবো
না না, বিস্কুট দেন না।
আজকে খাওয়াইয়া পেট ভরাইয়া টুমটুমায় বানাই দিয়া যাব, তারপর যাইতো।
টিভিতে গান নাই, আমি না না খেয়ে এটা
আমার পোলারা যে বিস্কুট
কি
হ্যাঁ
আমি তো আগে তো না ভদ্র অনেক হইলে খাই বড় তো রয়েছে না।
দাদারা বলো, দাদারা
আর না, একটা হইলে আরেকটা দিয়া কই মাছ
দাদারা বলো, দাদারা বলো। ওরা
কি হয়েছে বাবা?
আম্মু আম্মু কাছে
কি হয়েছে? কি হয়েছে? তুমি খেলা দেখবা? এই বড় আব্দুল্লাহ রাগ করে গেছে গো, খেলা দেখবে বড় আব্দুল্লাহ রাগ বেশি, দেখছো?
নেন নেন।
আরে খাম আর খাম না,
কাছে আছে বেশি আছে।
না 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 আমি খাম না, পরে আমি বেরোলে খাম না, আপনি খান।
নাও নাও, এসে নাও।
জীবন যদি আহে না লইয়া বানায় খাম।
তুমি খাওয়াচ্ছা।
মোবাইল চার্জ দাও আব্দুল্লাহ, ওই মোবাইল চার্জ
তো আমরা চলে যাচ্ছি আমাদের ভাইয়ের বাড়ি থেকে, বেড়ে বেড়াইলাম অনেক, আর কত বেড়াবে।
করিস না লো।
জায়গা টাটা। বড় আব্দুল্লাহ টাটা। যাই হ্যাঁ, হয়
বসে বসে খাইতে।
হুম হুম।
হ্যাঁ,
বাইক গেলে আমরা ওই মানুষের
অনেকক্ষণ বেড়ালাম, সে বিকেলে আসলাম ভাইয়ের বাড়ি থেকে চলে যাচ্ছি। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
চেষ্টা করছি।